Hello everyone, I hope সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি বাড়িতে যাইতেছি, তার কারণ আমার বড় আপুর মেয়ে অর্থাৎ আমার ভাগ্নির বিয়ে। বিয়েটা হঠাৎ ঠিক হয়ে যাবার কারণে আমি তেমন একটা প্রস্তুতিও নিতে পারিনি। যাই হোক, আমি সকাল সকাল আমার ছোট আপুর সাথে বের হয়ে গেলাম। আপুও চার বছর পর আজকে বরিশাল অর্থাৎ দেশে যাইতেছে। যাই হোক, আমরা অনেকক্ষণ জার্নি শেষ করে আমরা বাসে উঠে তারপর আমরা পদ্মা সেতুতে চলে আসলাম। মাশাআল্লাহ, ভিউটা অনেক সুন্দর ছিল। অনেক জার্নি করার পর আমরা ফাইনালি বাড়ির পাশে চলে আসলাম। বাড়িতে কিছুক্ষণ সময় থাকার পর আমরা আপুর বাসায় গেলাম। তো সেখানে রান্না বান্নার কাজ চলতেছিল। তো ভাগ্নির বিয়ে বলে কথা, সেখানে যদি মামা রান্না না করে তাহলে কি হয়?
দেখো ভাগ্নির বিয়েতে রান্না করতেছে মামাই, তোমরা সবাই দেখো।
যাই হোক, আমিও সবার সাথে একটু রান্না বান্নার কাজে শরিক হলাম। সবাই কান্না করতেছে, আমি মামা হয়ে যদি একটু কান্না না করি তাহলে কি জমে? যাই হোক, আমি একটু কান্নার প্র্যাকটিস করলাম, জানি না হলো কিনা। যাই হোক, কান্না বান্না শেষ করে আমি আবার রান্নায় মনোযোগ হলাম। ফাইনালি দীর্ঘ সময় পর রান্নার কাজ শেষ হলো। এখন আমি আমার ভাগ্নাকে আবার রুমাল জাতীয় পাগড়ি পরিয়ে দিচ্ছি, কারণ তার একমাত্র বোনের বিয়ে, সে যদি একটু সাজগোজ না করে তাহলে কি জমে? যাই হোক, আমার ভাগ্নাকে পাগড়ি পরিয়ে দিচ্ছি। কেমন হলো পাগড়িটা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? মাশাআল্লাহ, তাকে অনেক কিউট লাগতেছে। তো আমরা এখানে দুজন মিলে একটু কাজ করতেছিলাম। ফাইনালি রুম সাজানো শেষ। তো কিছুক্ষণ পরে কাজী সাহেব চলে আসলো। তারপর আমি এবং আরেকজন মিলে আমরা এখানে বিয়ের সাক্ষী দিলাম। তো আমি এক জায়গায় বসে আবার খুতবা প্র্যাকটিস করতেছিলাম, কারণ ভাগ্নি বলেছে তার বিয়েতে আমাকেই খুতবা পড়তে হবে। তো কিছুক্ষণ পরে মেহমান চলে আসলো। মেহমানদেরকে আমরা এক জায়গায় বসাইয়া তারপর আমরা কয়েকজন মিলে একটা রুমে চলে গেলাম। সেখানে আবার বিয়ের কাজ শুরু হলো। তো তারপর সবাই আমাকে খুতবা পড়তে বললো, আমি আবার খুতবা পড়া শুরু করলাম। نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। ফাইনালি খুতবা পড়া শেষ হয়ে গেল। তারপরে কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে দিল এবং দোয়ার মাধ্যমে বিয়ের কাজ সম্পন্ন হলো।
اللهم آمين.
في الأرض درب
برحمتك يا أرحم الراحمين.
বিয়ের কাজ শেষ হয়ে যাবার পরে ছেলের বাড়ি থেকে কনের জন্য যে জামা কাপড় থেকে শুরু করে কসমেটিক জাতীয়, আমি জানি না ব্যাগের ভেতর কি কি থাকে, যাই হোক এগুলো সবাই একটু চেক করতেছিল এবং কনেকে সাজানো শুরু করে দিল। আচ্ছা, বিয়ের ভিডিও চলতেছে, যদি বিয়ের গজল না হয় তাহলে কি জমে বলেন?
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ এক হৃদয়ে গাথা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। রাসূলের অনুসরণে বরকতের আজ সব দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পায় বিয়েতে পূর্ণতা। মারহাবা শাদি মুবারক মারহাবা, শাদি মুবারক মারহাবা।